নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের উপর আজ আমি কথা বলবো সেটা হলো কর্কট রাশি। কর্কট রাশির এই মার্চ মাস ঠিক কেমন যেতে চলেছে, কী ধরনের সময় অতিবাহিত করবেন কর্কট রাশির জাতক জাতিকারা, কতটা সাফল্য থাকছে কর্কট রাশির জন্য, সেই নিয়ে আলোচনা করব। গ্রহ সঞ্চারকে কেন্দ্র করেই রাশিফল তৈরি হয়। বিশেষ কোনো ঘটনাবলী বা বিশেষ কোনো প্রেডিকশান রাশিফল দিয়ে করা হয় না, তার কারণ এটি একটি বেসিক প্রেডিকশান। পারফেক্ট প্রেডিকশানের জন্য জন্মছকের প্রয়োজন হয়। মার্চ মাসের গ্রহদের বা প্ল্যানেটের মুভমেন্ট কী ধরনের থাকছে? 2 মার্চ শুক্র বক্রী অবস্থায় থাকছে মীন রাশিতে। 14 মার্চ রবি মীন রাশিতে প্রবেশ করছে। 15 মার্চ বুধ বক্রী অবস্থায় মীন রাশিতে প্রবেশ করছে। 29 মার্চ শনি মীন রাশিতে প্রবেশ করছে এবং মীন রাশিতে একটা ষষ্ঠ গ্রহযোগ সৃষ্টি হচ্ছে 29 মার্চ। জুপিটার থাকছে, বৃহস্পতি থাকছে কর্কট রাশির একাদশে, মঙ্গল থাকছে কর্কট রাশির দ্বাদশে। বিশেষ তাৎপর্যপূর্ণ থাকছে কর্কট রাশির রাহু থাকছে নবমে, কর্কট রাশির নবমে থাকছে রাহু, কেতু থাকছে তৃতীয়। নবম স্থান বিশেষভাবে অনেক প্ল্যানেটের অবস্থানের জন্য এবং বেশ কিছু যোগ সৃষ্টি হওয়ার জন্য, যেমন বুধ রাহুর জড়ত্ব দোষ, শুক্র এবং বুধের নিচভঙ্গ রাজযোগ এবং রবি রাহুর গ্রহণযোগ, এই যোগগুলো সৃষ্টি হওয়ার জন্য কর্কট রাশির ভাগ্যস্থানে ওঠা পড়া থাকছে, উত্থান পতন থাকছে, দূর ভ্রমণ যোগের সম্ভাবনা থাকছে। সেটা যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন, ছোটোখাটো ভ্রমণ থাকছে। সপ্তমপতি অষ্টমপতি দ্বাদশে থাকছে, দশমপতি দ্বাদশে থাকাতে জবের সেক্টরে কিছু কিছু জায়গা থেকে প্রবলেম ফেস করতে হতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের। দ্বিতীয় পতি গ্রহণ যোগের আওতায় পড়ে যাচ্ছে, নাম সুনামের খানিকটা ঘাটতি থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের এবং কোথাও কোথাও বদনামেরও ভাগী হতে পারেন। তবে বলবো জবের সেক্টর বিশেষভাবে আপনাদের শুভ ফল দেবে। জব, প্রাইভেট জবের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের দশমপতি দ্বাদশে থাকার জন্য বিদেশে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং জবের সেক্টরে জব চলে যাওয়া বা একটা জব ছেড়ে একটা জবে জয়েন করা বা জাম্প গ্রোথের জন্য জাম্প করা জবের, সেটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের হবে। নবমে নিজভঙ্গ রাজযোগ হওয়াতে ভাগ্যের সাপোর্ট পাবেন, লাক ফ্যাক্টর কাজ করবেন, ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন এবং যারা ক্রিয়েটিভ ফিল্ডে বা গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। সন্তানের ক্ষেত্রে শুভ থাকছে। জবের সেক্টর, প্রাইভেট জবের সেক্টর কিন্তু বিশেষভাবে শুভ থাকছে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি তৃতীয় পড়ার জন্য ছোট ভাই বোনের সাথে ভালো রিলেশন রাখার চেষ্টা করুন। ছোটোখাটো ভ্রমণ যোগ থাকছে এবং অষ্টম দৃষ্টি সপ্তমে পড়ার জন্য বিবাহিত জীবনে কথা কাটাকাটি, মানসিক চাপ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। উচ্চশিক্ষা যোগ ভালো থাকছে। বাড়ি গাড়ি পারচেস করার জন্য শুভ থাকছে। ক্রিয়েটিভ ফিল্ডের যারা রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে এবং যারা বিজনেস করছেন তারা কিন্তু একটু অ্যালার্ট থাকবেন, বিশেষ করে টাকা ইনভেস্ট করার সময় বিশেষ অ্যালার্ট থাকতে হবে। পার্টনারের শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে বা কোনো ধরনের চোট আঘাত থেকে সাবধানে থাকতে হবে। পার্টনারের দুর্ঘটনা যোগ বা ছোটোখাটো চোট আঘাত আসতে পারে। সঞ্চিত অর্থ খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। কম্পিটিশান লেভেল ইনক্রিজ করছে, ভীষণ টাফ থাকছে কম্পিটিশান লেভেল কর্কট রাশির জন্য। তবে মামলা মোকদ্দমা যদি কারো থাকে সেখান থেকে কিন্তু খানিকটা রিলিফ পাবেন, শত্রু খানিকটা নিস্তেজ হবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।